এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
নরসিংদী কারাগারে সেদিন কি ঘটেছিল জানাবো বিস্তারিত সংবাদে। এরপর যা থাকছে, আবু সাঈদের পরিবারকে আর্থিক সহায়তা দিল বিশ্ববিদ্যালয় প্রশাসন। চট্টগ্রামে 10 দিনেই 800 ছাড়ালো গ্রেপ্তার, জানাবো বিস্তারিত সংবাদে। আহত মানুষের ঢল নেমেছিল উত্তরা 7 হাসপাতালে। এরপরে আরও যা থাকছে, মাথায় গুলি লেগে যেভাবে লুটিয়ে পড়েছিল মুগ্ধ প্রিয় ও রিয়াদ। পুলিশ ও সাধারণ মানুষ কেন হত্যাকাণ্ডে অংশ নিতে পারেন না, জানালেন ওবায়দুল কাদের। কোটা সংস্কার আন্দোলন ঘিরে বাংলাদেশে ঘটেছে এক কারাগারে থাকা সকল বন্দী পালানোর মতো নজিরবিহীন ঘটনা। 19 জুলাই বিক্ষোভকারীরা নরসিংদী কারাগারে হামলা করে 9 জন জঙ্গলি সহ কারাগারে থাকা 800 বন্দী সকলেই পালিয়ে যায়। বৃহস্পতিবার পর্যন্ত 465 জন আত্মসমর্পণ করে। 3 জন জঙ্গলি সহ 7 জনকে গ্রেপ্তার করার কথা জানিয়েছে পুলিশ। তবে এখনও পলাতক 350-রও বেশি কয়েদি। কিন্তু সেদিন কি ঘটেছিল, কারাগারের মতো সুরক্ষিত জায়গায় হামলা কেন ঠেকানো গেল না, এসব প্রশ্ন এখন ঘুরপাক খাচ্ছে সর্বত্র। ঘটনা তদন্তে ইতিমধ্যেই অবশ্যই দুটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে। এছাড়াও বরখাস্ত করা হয়েছে কারাগারের জেল সুপার আবুল কালাম আজাদ এবং জেলার কামরুল ইসলামকে। 19 জুলাইয়ের হামলায় কারাগারের মূল ফটক, কারা হাসপাতাল সবখানেই অগ্নিসংযোগ করা হয়। দুপুর আনুমানিক 3:30 কারাগার সেবক হিসাবে থাকা কয়েদি মাসুদ আলী ঘুমানোর প্রস্তুতি নিচ্ছিলেন। বাইরে থেকে ব্যাপক হট্টগোল শুনতে পান তিনি। সামনে দেওয়ালের উপর দেয়া বোমা মারছিল ভিতরে। তারপরে হঠাৎ গেট ভাঙ্গা অনেক মানুষ ভিতরে ঢুকে পড়ল। মুহূর্তের মধ্যে ভাঙচুর আগুন দেওয়া শুরু করলো। মনে হয়েছিল ভিতরে আগুনে ময়রা যামো। এমন সময় গেটের তালা ভাঙ্গা আমারে কইল বাহির হ। আমি তখনই দৌড় দিলাম। কারাগারের সামনে দাঁড়িয়ে বিবিসি বাংলাকে সেদিন পরিস্থিতি বর্ণনা করেছিলেন পালিয়ে যাওয়া কয়েদি মাসুদ আলী। 3 দিন বাড়িতে পালিয়ে থাকার পর অবশ্যই তিনি শেষ পর্যন্ত আত্মসমর্পণের জন্য আসেন নরসিংদী কারাগারের সামনে। সেখানেই কথা হয় এবং তার সঙ্গে আমরা অনেকেই বাহিরে যাইতে চাই নাই, কিন্তু আগুনের ডরে ঘরাত থেকে বাহির হয়েছি। এরপর হামলা করা লোকগুলাই আইসা বলে পালায়া যা, আমার মাত্র 2 মাস সাজা আছে, তাই আমি কইছি যাবো না। তখন লাঠি দেয়া মাইর দিছে। কিন্তু এই হামলার সময় কারারক্ষীরা সেখানে কি করেছিল এমন প্রশ্নে মাসুদ জানান, সেই সময় তিনি কোনো কারারক্ষী বা পুলিশ কাউকেই দেখেননি। কারাগারের বাইরেও কেউ ছিল না, পালিয়ে যেতেও কেউ বাধা দেয়নি। তবে খুরশেদ নামে আরেকজন কয়েদি জানিয়েছেন, হামলার মধ্যে কারারক্ষীরা সেটা ঠেকানোর সময় পাননি। এমনকি হামলা থেকে বাঁচতে কয়েদি সেজেও রক্ষীদের অনেকে পালিয়েছেন। তিনি বলেছেন, অবস্থা এমনই হয়েছে কারাগারের লোক আমাদের মতনই আসামির বেশ ধরছে।
আবু সাইদের পরিবারকে আর্থিক সহযোগিতা দিল বিশ্ববিদ্যালয় প্রশাসন। কোটা সংস্কার আন্দোলন নিহত বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের শিক্ষার্থী আবু সাইদের পরিবারকে আর্থিক সহযোগিতা দিয়েছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। আজ শুক্রবার সকাল রংপুর তার মা ও বাবার হাতে 7.5 লাখ টাকার একটি চেক তুলে দেয় বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধি দল। বিষয়টি নিশ্চিত করেছেন শফিকুল ইসলাম। তিনি বলেন, উপাচার্যের ডিসি নির্দেশে সাইদের মা বাবার সঙ্গে সবসময় যোগাযোগ রাখছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। ডিসি স্যার নিজেও সাইদের পরিবারকে খোঁজ রাখছেন, পরিবারের পাশে থাকার প্রতিশ্রুতি দিয়েছেন। এরই অংশ হিসাবে আজ 7.5 লাখ টাকার আর্থিক সহযোগিতা প্রদান করা হয়েছে। পাশাপাশি সেখানে আরও উপস্থিত ছিলেন বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের বিভাগীয় প্রধান তহিন ওয়াদুদ, শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক আসাদুজ্জামান মণ্ডল। কোটা সংস্কার আন্দোলন চট্টগ্রামে 10 দিনে 800 ছাড়ালো গ্রেপ্তার। কোটা সংস্কার আন্দোলন ঘিরে সংঘর্ষ নিহতের ঘটনায় চট্টগ্রাম নগর ও জেলায় হওয়া 29 মামলায় গতকাল বৃহস্পতিবার রাতে আরও 68 জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। এর মধ্যে জেলায় গ্রেপ্তার 27 এবং নগরে 41 জন, যাদের বেশিরভাগই বিএনপি নেতাকর্মী। এ নিয়ে নগর ও জেলায় গত 10 দিনে গ্রেপ্তার আসামির সংখ্যা 840 জন। এছাড়া আজ শুক্রবার চট্টগ্রামে নতুন আরেকটি মামলা হয়েছে। নগরের ডবলমুরিং থানায় পুলিশ বাদী হয়ে মামলাটি করে। এতে 31 জনের নাম উল্লেখ এবং অজ্ঞাত পরিচয় 40 জনকে আসামি করা হয়। নাম উল্লেখ করা আসামিদের মধ্যে বেশিরভাগই বিএনপি জামায়াতের নেতাকর্মী। এ নিয়ে নগরে মামলার সংখ্যা দাঁড়ালো 18। নতুন মামলা প্রসঙ্গে জানতে চাইলে নগর পুলিশের সহকারী কমিশনার সবচাজি মজুমদার প্রথম আলোকে বলেন, গত বুধবার রাতে নগরের ডবলমুরিং থানায় দেওয়ানহাট কদমতলী ডিরি রোড এলাকায় নাশকতার উদ্দেশ্যে বিএনপি জামায়াতের লোকজন জড়ো হয়েছে। খবর পেয়ে পুলিশ সেখানে যায়। পরে ঘটনাস্থলে কাউকে পাওয়া যায়নি। পরে এই ঘটনায় থানায় মামলা করা হয়। নগর বিএনপির দপ্তরের দায়িত্ব থাকা ইদ্রিস আলী প্রথম আলোকে বলেন, কোটা সংস্কার আন্দোলনে নাশকতার ঘটনার সঙ্গে বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা জড়িত। পুলিশ রাজনৈতিকভাবে হয়রানি করতে তাদের গ্রেপ্তার করেছে। অথচ যারা প্রকাশ্যে অস্ত্র নিয়ে সংঘর্ষে জড়িয়েছেন তাদের গ্রেপ্তার করছে না। আহত মানুষের ঢল নেমেছিল উত্তরার সাত হাসপাতালে। উত্তরা হাই স্কুল অ্যান্ড কলেজের দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীর ব্যাগ পায়ে ও পায়ুপথে গুলি লেগেছে। 18 জুলাইয়ের ঘটনা। ওই দিন বিকেলে স্কুল এবং আরও কিছু শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা উত্তরায় আজমপুরের বিক্ষোভে অংশ নেন। তখন অনেকের সঙ্গে এই ছাত্র গুলিবিদ্ধ হন। ছাত্রটির সঙ্গে কথা হয় গত মঙ্গলবার। হাসপাতালের বিছানায় শুয়েছিলেন, সোজা হয়ে বসতে ও দাঁড়াতে পারেন না। তার বড় ভাই তাকে খাইয়ে দিচ্ছিল। ছাত্রটি জানালেন, গুলি লাগার পর তিনি রাস্তায় পড়ে যান। আরও অনেক আহত শিক্ষার্থীর সঙ্গে তাকে উত্তরা হাসপাতালে নেওয়া হয়। তার ভাষ্য, এই দিন যারা বিক্ষোভে অংশ নিয়েছিলেন তারা সবাই ছাত্র। ওই দিন আহত বা নিহত হয়ে যারা হাসপাতালে গিয়েছিলেন সবাই কোনো না কোনো প্রতিষ্ঠানের শিক্ষার্থী। 18 জুলাই এবং তার পরের দিন যে রাস্তায় বিক্ষোভ ও গুলির ঘটনা ঘটেছিল সেই রাস্তায় হাসপাতালের একাধিক ভবন। গত বুধবার ওই বেসরকারি হাসপাতালের পরিচালক মোহাম্মদ নাজমুল ইসলামের সঙ্গে এই প্রতিবেদকের কথা হয়। তিনি বলেন, 18 ও 19 জুলাই দুই দিনে 100-র মতো আহত রোগীকে তারা চিকিৎসা দিয়েছেন। প্রথম দিনে তারা এসেছিলেন, তারা প্রায় সবাই শিক্ষার্থী। দ্বিতীয় দিনেও যারা এসেছিলেন তাদের অনেকেরই ছাত্র মনে হয়নি। নাজমুল ইসলাম বলেন, দুই দিনে নিহত 5 জনকে এই হাসপাতালে আনা হয়। তাদের একজনের বয়স 60 বছরের কাছাকাছি, তিনি পথচারী বা রিস্কাওয়ালা। একজনের বয়স 30 বছরের মতো, বাকি তিনজনের বয়স 20-21 বছর। শেষের তিনজন সবাই ছাত্র। উত্তরা এলাকায় 7টি সরকারি ও বেসরকারি হাসপাতালে ঘিরে গত মঙ্গলবার ও গতকাল বুধবার জানা যায়, কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে শুরু হওয়া সংঘর্ষ ও পরবর্তী সংঘাত ঢলাকালে হাসপাতালগুলোতে আহত মানুষের ঢল নেমেছিল। সেখানে চিকিৎসা নেন অন্তত 867 জন আহত ব্যক্তি। মৃতদেহ এসেছিল 29টি। আহত ব্যক্তিদের চিকিৎসা নিতে হিমশিম খাচ্ছিলেন চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীরা। কয়েকটি ক্ষেত্রে আহত ব্যক্তিদের চিকিৎসা দিয়ে চাপের মুখে পড়তে হয় বলেও অভিযোগ করেছেন একাধিক চিকিৎসক। মাথায় গুলি লেগে যেভাবে লুটিয়ে পড়েছিল মুগ্ধ, প্রিয় ও রিয়াদ। বীর মাহফুজুর রহমান মুগ্ধ মাথায় গুলি বিদ্ধ হয়ে যখন লুটিয়ে পড়েছিলেন তখন সন্ধ্যা ঘটিয়ে আসছিল। গত 18 জুলাই মুগ্ধর রক্ত যখন রাস্তা ভেসে যাচ্ছিল তখন তার বন্ধুরা বহু সংগ্রাম করেও সাথে সাথে তাকে হাসপাতালে নিতে পারেনি। অসংখ্য পুলিশ অস্ত্র হাতে এগিয়ে আসছিল। কিছুক্ষণ পর রিকশায় করে মুগ্ধকে নিকটস্থ হাসপাতালে ইমার্জেন্সিতে নিয়ে গেলে ডাক্তাররা তাকে মৃত ঘোষণা করে। মুগ্ধর বন্ধু আশিক এভাবেই ঘটনার বর্ণনা দিয়েছিলেন ফেসবুকে। ছাত্র মুগ্ধ বিক্ষোভে যোগ দিয়েছিলেন ঢাকার উত্তরা এলাকায়, তার বাসাও সেখানে। সেদিন মুগ্ধ মারা যান। সেদিন রাজধানী ঢাকা ছিল বিক্ষোভে উত্তাল, সংঘাত ছড়িয়েছিল শহরের অলিগলিতে। মুগ্ধ যখন গুলিবিদ্ধ হয়েছিলেন তখন তার কাছাকাছি ছিলেন বন্ধু জাহিরুল ইসলাম। মুগ্ধর কপালে গুলি লাগার দৃশ্যকে তিনি বিবিসি বাংলার কাছে এভাবে বর্ণনা করেন, গুলি লাগছিল কপালে, মেয়েরা যেখানে টিপ পরে, ডান কানের পাশ দিয়ে গুলিটা বের হয়ে গেছে। মুগ্ধর বন্ধু জাকির শুক্রবার সকালে বিবিসি বাংলাকে বলেন, গুলি লাগার পর ওর মাথার গিলু বের হয়ে গিয়েছিল। ঘটনাস্থলেই আমাদের চোখের সামনেই ও মারা গেল। মুগ্ধ সবাইরে পানি খাওয়াইতেছিল। পুলিশ ও সাধারণ মানুষ কোনো হত্যাকাণ্ডে অংশ নিতে পারেন না, বললেন ওবায়দুল কাদের। কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে সহিংসতার নিরীহ মানুষকে হত্যার দায় বিএনপি জামায়াতের বলে দাবি করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। পুলিশ ও সাধারণ মানুষ কোনো হত্যাকাণ্ডে অংশ নিতে পারেন না বলেও মন্তব্য করেন তিনি। সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেন, হত্যাকাণ্ডে কিছু অস্ত্র উদ্ধার করা হয়েছে। আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনার রাজনৈতিক কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে এসব কথা বলেন ওবায়দুল কাদের। কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে 6 দিন নীরব থাকার পর আজ সংবাদ সম্মেলন করলেন তিনি। গতকাল কয়েকদিনের সহিংসতায় কতজন মারা গেছেন সে সংখ্যা আছে কিনা।